পেহেলগাঁও হামলার প্রতিবাদে তমলুকে বিজেপির সাংবাদিক সম্মেলন, আগামীকাল ডেপুটেশন। গত 22 এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসী হামলায় প্রাণহানির ঘটনার প্রতিবাদে আজ তমলুকের বিজেপি জেলা কার্যালয়ে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। বিজেপির জেলা সভাপতি মলয় সিনহা, মেঘনাথ পাল সহ অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। তারা জানিয়েছেন, এই ঘটনার পর অবৈধভাবে ভারতে বসবাসকারী পাকিস্তানি নাগরিকদের অবিলম্বে ফেরত পাঠানোর দাবিতে আগামীকাল জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন দেওয়া হবে। দলীয় নেতৃত্ব জানিয়েছে, দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষায় এখনই কড়া পদক্ষেপ গ্রহণের সময় এসেছে।
আজকে আপনাদের সাংবাদিক বার্তাবাহক বন্ধুদেরকে আমরা দলের তরফে স্বাগত জানাচ্ছি এবং আমরা যে বিষয়টার উপরে আজকে এই প্রেস মিট করছি, প্রায় প্রত্যেকটি জেলাকেই নির্দেশ দেওয়া হয়েছে প্রেস মিট করার জন্য পার্টির তরফ থেকে। ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতির নির্দেশক্রমেই আমরা এই সাংবাদিক সম্মেলন করছি। আগামীকাল সমস্ত জেলাতেই আমরা জেলা প্রশাসকের কাছে ডেপুটেশন এবং ধর্ণা অবস্থান কর্মসূচি নিচ্ছি, যেটা উদ্দেশ্য হচ্ছে যত আমাদের পশ্চিমবাংলা সহ অন্যান্য জায়গায় যে ইল্লিগ্যাল পাকিস্তানি ন্যাশনাল রয়েছে, অবৈধ পাকিস্তানি নাগরিক রয়েছে, তাদের ধরো, চিহ্নিত করো এবং ফেরত পাঠাও যে কর্মসূচি আমাদের কেন্দ্রীয় সরকার নিয়েছেন গত এক সপ্তাহ ধরে, সেই কর্মসূচিকে ডেপুটেশন আকারে স্মারকলিপি দেওয়ার জন্য আমরা জেলা শাসকের কাছে কালকে অবস্থান করছি। গত 22 তারিখ জম্মু কাশ্মীরের পাহেলগামে যেভাবে পাকিস্তান মদতপুষ্ট আইএসআই মদতপুষ্ট এবং পাকিস্তান আর্মি কর্তৃক চিহ্নিত জঙ্গিরা ভারতীয় হিন্দু নাগরিকদের চিহ্নিত করে করে হত্যা করেছে, তার প্রতিবাদে আমরা ডেপুটেশন এবং স্মারক দিচ্ছি প্রত্যেকটি জেলা শাসকের কাছে। এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যে ঘোষণা করেছেন, আমাদের সামরিক ক্ষেত্রে তিনটি স্থল, বায়ু এবং যে নৌবাহিনী, তাদের ওপরে সম্পূর্ণ ফ্রি হ্যান্ডের নির্দেশও দেওয়া হয়েছে, আপনারা জানতে পেরেছেন। তারা যেটা সময়োচিত, যেটা করা উচিত এবং এমন শিক্ষা পাকিস্তানকে দেওয়া উচিত যেন পাকিস্তান আগামী দিনে ভারতের দিকে তাকাতে যেন কোনো রকম স্পর্ধা না দেখায়। আমরা ব্যথিত চিত্তে এই বদলার জন্য প্রস্তুত হয়ে আছি এবং ভারতের 140 কোটি নাগরিক আমাদের দেশ প্রধানমন্ত্রীর সঙ্গে সমবেত আছেন এবং আমরা প্রত্যাঘাতের মুহূর্তে রয়েছি। তাই যেটা আমাদের হোম মিনিস্টার গত এক সপ্তাহ আগে ঘোষণা করেছিলেন যে আগামী 29 তারিখের ভিতর চিহ্নিত করতে হবে। 29 তারিখ হয়ে গেছে। ইতিমধ্যে একাধিক জায়গায় পাকিস্তানি বেআইনি নাগরিককে চিহ্নিত করা, ধরো, চিহ্নিত করো এবং ফেরত পাঠাও, তাদের যে ব্যবস্থা চালু হচ্ছে, আমাদের পশ্চিমবাংলাও যাতে এর বাইরে না থাকে। পশ্চিমবাংলা আন্তর্জাতিক একটি সীমানা বরাবর রাজ্য এবং পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা এখানেও অনেক আশ্রয় নিয়ে আছে, তাদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয় তার জন্য আমরা এই ডিএমের যে স্মারকলিপি তার প্রতিলিপি আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের কাছে অনুলিপি আমরা দিচ্ছি। এই যে ডেপুটেশন, সে ডেপুটেশনের মূল মর্মই এইটাই। এবং আমরা জানি যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি শক্ত হাতে পাকিস্তানকে মোকাবিলা করবার জন্য প্রতিটি সামরিক